চ্যালেঞ্জ করে বলে গেলাম, এবার কোন জ্বালা, এবার কোন জ্বালা, চারিদিকে শয়তানের খেলা, মুসলিম মুখে জমতালা, কথা বলে না এরা, কথা বলে না, মুসলমানের মুখে জমতালা মারা আছে। কিছু হুজুরদেরকে আমাদের মমতা দিদি ভাতা দিয়েছে, ভাতা দিয়ে ভাঁওতায় ফেলেছে। কোনো ইমাম কথা বলে না। কোনো ইমামের মুখে কথা শুনেছেন? ঈদগাহে ইমামরা অনেক মুসল্লিদেরকে নিয়ে ঈদের নামাজ পড়াচ্ছে, মসজিদের জুমার খুতবা ইমাম সাহেবরা দিচ্ছে, ফেতরা নিয়ে তো লড়াই চালাচ্ছে, তারাবি নিয়ে 20 রাকাত না 8 রাকাত তাও লড়াই চললো। মসজিদে নামাজই তো নাই, ফজরে দুটো তিনটে লোক থাকে, তারপর সুতরা নিয়ে লড়াই চলছে। এখন মসজিদ 42,000 যে মসজিদ উধাও হয়ে চলে যাচ্ছে। এখন হুজুরদের সোনার তার দিয়ে মুখটা সেলাই করাচ্ছে, এরা আর কথা বলে না। কেন বলেন না? মসজিদ থাকবে না তো ইমামতি কোথায় করবেন? মসজিদই থাকবে না তো ইমামতি কোথায় করবেন? সরকারের বেতনটা আসবে তো মসজিদ থাকবে তবে তো আসবে। অকাপ থাকবে না তো অকাপ থেকে বেতন আসবে তো কি করে আসবে? অকাপ নাই তো থাকবে না। মসজিদ ভাঙার ব্যাপারে তো আপনি আবেগে ভেঙেছিলেন, কিন্তু মসজিদ করার ব্যাপারে আপনি কয়টা মসজিদ করেছেন এই পর্যন্ত? তারপরে বললেন, মাওলানা সাহেব আপনি এমন একটি প্রশ্ন করেছেন যেই প্রশ্নর জবাব আমার কাছে নেই, তবে আমি খুব প্রচেষ্টায় আছি। এই প্রচেষ্টায় একদিন ইনশাআল্লাহ যদি পুনরায় আপনার সঙ্গে সাক্ষাৎ হয় তাহলে এর জবাবটা আমি সেই দিন দেবো। আজকে জবাব দিতে পারলাম না। পুনরায় ঘুরতে ঘুরতে 8 বছর পরে দেখা হয়েছে। 8 বছর পরে দেখা হওয়ার পরে পুনরায় কথাটা তুলেছিলাম যে বলুন, আপনি ওয়াদা করেছিলেন 100টা মসজিদ করার, এই পর্যন্ত আপনি কটা মসজিদ করেছেন? ভেঙেছেন তো মুসলমানের কলেজার টুকরা, বাবরি মসজিদের গুম্মজ জোড়াননি, মুসলমানদের কলেজায় আঘাত দিয়েছেন, ওই হাতলটা গুম্মজে মারান নাই, মুসলমানের কলেজায় মেরেছেন। বলেন আপনি কয়টা মসজিদ করেছেন? 8 বছর পরে তিনি হাসি মুখে একটা উত্তর দিয়েছিলেন, মৌলভী সাহেব হয়তো বা আল্লাহ আমাকে কবুল করেছেন, আমার দোয়াটাও কবুল করেছেন, আমি এপার ওপার মিলে প্রায় 80টা মসজিদ তৈরি করে ফেলেছি। বলা যাবে একবার সুবহানাল্লাহ? কে একটা মসজিদ ভেঙে চলো, হাতুর মেরে চলে একটা, বাবরি মসজিদের গম্বুজে একটা হাতুড়ে, সবাধিক মসজিদের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটার উপর অর্পণ করেছে। বাংলাদেশ সহ এইখানায় 80টা মসজিদ তৈরি করেছে। আজ থেকে নিয়ে প্রায় 12 বছর আগের খবর, এখন কত যে মসজিদ বানানো হয়েছে ও আল্লাহই ভালো জানে, সে ব্যক্তি জানে। কি মনে করো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহ ওয়া ইয়ানসুরুকুম। মসজিদ ভেঙে মসজিদ কমে না। কেউ হুমায়ুন কবির, আমাদের এই হুমায়ুন কবির মুর্শিদাবাদের এক কৃতি সন্তান, তিনি বলেছেন যে বেলডাঙ্গার জমিনে একটি বাবরি মসজিদ যখন বিজেপি সরকার ভেঙেছে, বেলডাঙ্গার বুকে একটা বাবরি মসজিদ তৈরি করব। তো হুমায়ুন কবির বলেছে বাবরি মসজিদ একটা তৈরি করব বেলডাঙ্গায়। ইচ্ছা করলে হুমায়ুন কবির করতে পারবে। তার প্রতি উত্তরে কিছু পুরোহিত তারা বিদ্বেষ ছড়িয়ে বলেছে, যদি একটা মসজিদ যদি বেলডাঙ্গার বুকে হয় তাহলে আমরা 100টার বেশি আমরা মন্দির তৈরি করব, বাবরি রাম মন্দিরের মতন 100টা মন্দির তৈরি করব। করো। কিন্তু হুমায়ুন কবিরের বুকের পাটা, সে যদি মসজিদ করে তাহলে মুসলিমের জায়গায় করবে। তুমি যদি 1000 বা 100টা মন্দির করো তো তোমার বাবার জায়গা তো নাই, তুমি তো রাস্তার মাথা দখল করার লোক, তুমি কোথায় করবে মন্দির? বলো কোথায় করবে? প্রমাণ করো যে আমাদের একটি মসজিদ তোমাদের কোনো খাস জায়গায় পিডাব্লিউতে আছে, তোমাদেরকে ভাঙতে হবে না, আমরা ভেঙে দেব। ফলে সম্প্রীতির বাংলায় আগুন তোমরা লাগিয়েছো। আমরা মুসলিম আপার জনতায় জনসমুদ্রে ওপেন কথা বলছি, ভালো করে শুনুন। মুসলমান বেঁচে থাকতে থাকতে তার কোরআনের পাতা ছিঁড়েছ, আমরা নীরব ছিলাম। মুসলমানের দাড়ি ধরে অবমাননা করেছো, আমরা নীরবে সহ্য করেছি। মুসলমানের খাসির গোশকে গরুর গোশ বানিয়ে মুসলমানদেরকে হত্যা করেছো, তবুও আমরা নীরবে ছিলাম। বা আপনার আদিনা মসজিদ, জ্ঞানবাপী মসজিদে তোমরা শিবলিঙ্গ বলে মসজিদের ওপর অত্যাচার করেছো, আমরা চুপ ছিলাম। কিন্তু এখন তোমরা অ্যাপার্টমেন্ট বিল নিয়ে এসে ওয়াকাফ সম্পত্তি টোটাল মুসলিমদের সম্পত্তি হাতাতে চাইছো। আমরা কি কচু খেয়ে থাকবো? দেশ কি তোমার বাবার? কতটুকু দেশের ওপর তোমার অধিকার আছে, কতটুকু রক্ত আছে তোমার? তুমি তো দেশ বেচে খাওয়া লোক, দেশকে নিলামে তুলেছ, দেশকে শেষ করে দেওয়া হয়েছে। দেশপ্রেমিক জাতি কেউ যদি থাকে, আমাদের দেশীয় হিন্দু ভাই আর আমরা মুসলিম যারা আমরা দিয়ে দেশকে বাঁচিয়েছি, আমরা ইসাই, খ্রিস্টান, জৈন, কোল, ভিল, মুচি, ডোম ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশের সম্প্রীতি বজায় রেখে দেশকে রক্ষা করেছি। তোমরা কোথায় ছিলে? দেশকে বিক্রি করতে এসছো, দেশ বেচে খেয়ে জান ভরেনি, এখন আমার মসজিদ মাদ্রাসা বিক্রি করতে এসো। আসো এবার, এবার আসো।
তোমার বুকের পাটা থাকে তো তুমি মসজিদ নাও দেখি কি করে নিচ্ছ, মাদ্রাসা নাও কি করে নিচ্ছ, কবরস্থান দখল করবে করো, কি করে করছো? ভোট চেয়েছো তো ভোট দিয়েছি শান্তিতে বসবাস করার জন্যে। এই তো কিছুদিন আগে দিল্লিতে ভোট হয়েছে, কেজরিওয়াল ছিল ক্ষমতায়, তাকে বাদ দিয়ে বিজেপিকে ক্ষমতায় নিয়ে এসে মুসলিমরাই ভোট দিয়েছে। খবরের চ্যানেলে, ওপেন সোশ্যাল মিডিয়ায় আমরা পেয়েছি খবর, তাতে মুসলিমরা ভোট দিয়ে বিজেপি সরকারকে তাজা করেছে। আর তুমি আমার মসজিদের উপর আক্রমণ করবে আর আমি বসে বসে আঙুল চুষবো ভাবলে কি করে? আমি বেঁচে থাকা ততক্ষণ যতক্ষণ আমার মসজিদ আছে, বেঁচে আমি ততক্ষণ থাকবো যতক্ষণ আমার মাদ্রাসা আছে, বেঁচে থাকবো ততক্ষণ যতক্ষণ আমার কবর আছে, বেঁচে থাকবো ততক্ষণ যতক্ষণ আমার খানকা আছে। যত আমার এইগুলো যখন আমার থাকবে না, আমার বেঁচে থাকা আর মরা দুটোই সমান, আমার বেঁচে থেকে লাভ হবে না। অতএব এক বিন্দু রক্ত থাকতে মসজিদের এক ইঞ্চি আমরা ছাড়ব না। তাতে যত লড়াই করতে হয় করব, যাতে জান দিতে হয় দিব, মাথায় কাফন বাঁধতে হয় বাঁধবো, কিন্তু মসজিদ ছাড়ছি না, মাদ্রাসা ছাড়ছি না, খানকা ছাড়ছি না। কিসের আবার পীর ভাই, কিসের আবার পীর মুরিদ, আর কিসের আবার আহলে হাদিস মাযহাবি, কিসের আবার হানাফি দেওবন্দি? এখন হানাফি দেওবন্দি পীর ফুরফুরা আর আহলে হাদিস মাযহাবি আর কেউ নয়, আমরা এখন ঐক্য। ওয়াতাসিম বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাক। আমরা এখন একত্রিত হয়ে হানাফি সাফি মালিকি হাম্বলি আর আমরা চাই না, আপোষের দ্বন্দ্ব চাই না, মারামারি চাই না, মাযহাবি চাই না। আহলে হাদিস আর হানাফি দেওবন্দি আর ফুরফুরা আর আমাদের এই ঝামেলা ঝঞ্ঝট আমাদের মধ্যে থাক। এখন আরএসএস প্রচালিত বিজেপি সরকার মাদ্রাসা মসজিদ খানকা দরগা এবং আলেমদের উপর অত্যাচার, কোরআনকে পুড়িয়ে দেওয়া, মুসলমানকে খাসি জবাই করে জবাই করা আর শুনছি না, আর শুনবো না। আমরা যখন যেভাবে যে অবস্থায় এই বিল প্রত্যাহারের দাবিতে যখন আপনাদেরকে ডাক দেওয়া হবে বা আমাদেরকে ডাক দেওয়া হবে, একসঙ্গে সংঘবদ্ধভাবে তার প্রতিবাদে গর্জে উঠব ইনশাআল্লাহ। তাতে আমরা শামশেরগঞ্জ ব্লক হোক, বাসুদেবপুর হোক, ডাকবাংলা হোক, ফরাক্কা হোক, তাতে যে কোনো জায়গা হতে পারে, আমরা ডাক দিলে ঐক্যবদ্ধ হব। আজকে জুমার দিন, জুমার সালাত আদায় করে কলকাতার রাজপথ মুসলিমরা বন্ধ করেছে ঐক্যবদ্ধ হয়ে। তারাও যেমন মুসলিম ওই রাস্তায় নেমেছে, আমরা মুর্শিদাবাদের মুসলিম, আমরা মুর্শিদাবাদকে আমরা ট্যাকেল করব, আমরা মুর্শিদাবাদে নামব। সরকার যেখানে যেখানে আক্রমণ করেছে, আমরা ওই সমস্ত জায়গায় সরকারের বিল প্রতিবাদের প্রত্যাহারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে তার ধিক্কার জানাই, নিন্দা জানাই সরকারকে।
হাদিস কোরআন আপনারা যথেষ্ট শুনেছেন, আপনারা হাদিস শুনেছেন এই রমজান কেন্দ্রিক, মানসামা রমজান মিন আউয়ালিহি ইলা আখিরিহি জনমান কায়মান ওয়ালাদাতু উম্মুহু। রমজান মাসের প্রথমে সিয়াম যে রাখলো, রমজান মাসের সিয়াম শেষ পর্যন্ত পালন করলো, ঈদের সলাত আদায় করলো, ইমামের সঙ্গে তকবির দিতে দিতে গেল, তকবির দিতে দিতে আসলো, এক রাস্তায় গেল আর এক রাস্তায় ঘুরে আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকের একটা মাসুম শিশু জন্মগ্রহণ করলে যেমন নিষ্পাপ হয়, আমি সমস্ত আমার বান্দা যারা রোজদার, যারা মুমিন, যারা মুমিনা, তাদেরকে আমি মাসুম বাচ্চার মতন আমি তাদেরকে নিষ্পাপ বানিয়ে দিলাম। বলা যাবে না একবার সুবহানাল্লাহ? তাহলে তো আমরা নিষ্পাপ, আমরা রমজান মাসটা কেবলই বিদায় দিলাম। ইমানের তো এত ঘাটতি হয় নাই। মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। রাত্রি জাগরণ করে তারাবি ও তাহাজ্জুদ সালাত আদায় করে আল্লাহর কাছে আমরা ক্ষমা ভিক্ষা চেয়েছি, তাতে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাত্রি জাগরণ করে যে চোখের দুই ফোঁটা পানি ফেলে, আমি তাদের চোখের পানিটাকে মূল্য দিয়ে জাহান্নামটা তাদের জন্যে হারাম করে দিই, জাহান্নামের আগুন চোখের ফোঁটা পানি দিয়ে নিভিয়ে দিই এবং তাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিই। এ কথা তো আলেমরা বলেছেন। আলেমরা আরও বলেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সাহাবী বর্গরা জিজ্ঞাসা করলেন, লাইলাতুল কদরটা কি জিনিস, কেন লাইলাতুল কদরে এত কথা বলেন, এত লাইলাতুল কদরের গুরুত্ব বলেন, লাইলাতুল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের আয়াতের তরজমায় উত্তর দিলেন, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস ইবাদত করে যতটুকু নেকি অর্জন করা যায় তার চাইতে উত্তম প্রতিদান একটি রাত্রে পাওয়া যায়, তার নাম হচ্ছে শাবে কদর। এই কদরের রাত, কদরের রাত্রে কি করতে হবে? তখন বলা হলো কদরের রাত্রে কোরআন অবতীর্ণ হয়েছে, তার মেন সাবজেক্ট হচ্ছে কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি করে ক্ষমা ভিক্ষা চাওয়া, সিজদার মাধ্যম দিয়ে, রুকুর মাধ্যমে, সিজদার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা। আমরা তো রাত্রি জেগেছি, একটি রাত্রির সমপরিমাণ বলা আছে 850 বছর। 850 বছর এবাদত করে যতটা নেকি পাওয়া যায়, একটি রাত্রি জাগরণ করে ততটা নেকি পাওয়া যায়। তাহলে তো মাশাআল্লাহ আমরা রাত্রি 5টা যদি আমরা রাত্রি জাগি, তাহলে 5 8 40 বছর, 40,000 মানে 800, আর এদিকে 40, তাহলে 40,000 বছরের মতন এবাদত করেই ফেলেছি, তাহলে তার গোনা থাকা কথা না। এই সময় এতটা গোনা যদি ক্ষমা হয়ে যায় আর গোনা যদি নাই থাকে, তাহলে এবাদতটা করেছিলাম আমরা মসজিদে, তারাবি নামাজ পড়েছিলাম মসজিদে, বেতেরের নামাজ পড়েছি মসজিদে, ফজরের নামাজ পড়েছি মসজিদে, জোহরের নামাজ পড়েছি মসজিদে। মসজিদে ঢোকার সময় আমরা দোয়া বলেছিলাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমতাকা। পৃথিবীতে এরকম ভালো জায়গা নেই, এরকম রহমতের জায়গা নেই যে রহমতটা এখানে পাওয়া যায়। তাহলে মসজিদে ঢুকেছিলাম। ইজা আহাদাকুমুল মসজিদা ফালিয়ারকা রাকাতাইন, মসজিদে ঢোকার পূর্বেই দুই রাকাত সালাত আদায় করেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফজরের সালাত কাবলাল ফজর রাকাতাইন, ফজরের আগে দুই রাকাত সুন্নাত সালাত, বাইনাস সামাওয়াতি মা অতওয়ালা জমা ফিহা, জমিন ও আসমানে যা কিছু আছে তার চাইতে উত্তম প্রতিদান আল্লাহর নিকটে দুই রাকাত সুন্নাত সালাত। খায়রুম মিনাদ দুনিয়া ওমা ফিহা, দুনিয়া এবং আসমানের ভিতরে যা কিছু মূল্যবান আল্লাহর নিকটে দুই রাকাত সুন্নাত তত মূল্যবান। তাহলে তো আমরা সাহারি খাওয়ার পরে ফজরের সলাত আদায় করেছি, সুন্নাত করেছি, ফরজ করেছি, তাহলে ইমানের পরিপূর্ণতা। আরও কথা বলেছে, রমজানের পরে পরে মমিনের জন্য উপহার হিসাবে সওয়ালের 6টা রোজা, অর্থাৎ সওয়ালের 6টা সিয়াম যদি কেউ পালন করে, তাহলে সারা বছর সিয়াম পালন করলে যেই নেকিটা পাওয়া যায়, তাহলে ওই নেকি অর্জন করার মতন ক্যাপাসিটি এই 6টা রোজার মধ্যে রইল, বলেছেন আল্লাহ। এবং তার ডাইরেক্টর হচ্ছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন কাজটা ছেড়েছে আপনারা কেন বসে আজও আজকে কেন আপনারা মুখ খোলেননি? সারা পৃথিবীর সবচেয়ে চরিত্রবান যিনি, যার নামের প্রশংসা না করলে লানাত করে স্বয়ং আল্লাহ, যার নামের উপরে দুরুদ পড়তে হয়, যিনি হচ্ছেন সৈয়দুল মুরসালিন খাতামান নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে সোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলায় 10টা গুনাহ ঝরে যায়, 10টা নেকি লেখা হয়। যার চরিত্র ব্যাপারে কোরআনে স্বীকৃতি দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার উত্তম চরিত্রের অধিকারী, যার চরিত্রের ওপর পৃথিবীর কোনো মহামনুষ্যদের আগেও চরিত্র ছিল না, পিছনেও নেই, যেটা সর্বোত্তম, যার চরিত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেনার প্রশংসিত নাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও কুৎসা রটিয়েছে ভারতেরই এক নাগরিক, সে হচ্ছে নুপুর শর্মা। মোহাম্মদের নামে অনেক কুৎসা রটিয়েছে, মোহাম্মদকে গালাগালি করেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লম্পট বলেছে। আমরা মেনে নিয়েছিলাম তখনও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতিপ্রীতভাবে প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে মোহাম্মদ দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ওইভাবে ভাবিনি বলে নুপুর শর্মা কথা বলে বেঁচে গেছে। কোন সাহাবী রসুলের ওপর কথা বলুক জোর গলায়, এটা আল্লাহ যেমন পছন্দ করেনি, কোনো সাহাবীরাও পছন্দ করতেন না। অতএব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিতে লাগলেন, যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন এই কথাটা বললে পরিত্রাণ পাবে, অর্থাৎ জান্নাতি হবে। এই সুসংবাদটা যখন দিতে লাগলেন, আবু জাহালদের নেতৃত্বে বহু চক্রান্ত করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রুকার চেষ্টা করেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রুখতে না পারায় শেষবেলায় আবু তালেবের কাছে গিয়ে বলা হলো, আব্দুল মুতাল্লেব তার দাদা, আবদুল্লাহ তার বাপ, তার চাচা আবু তালেব, আবু তালেব তার চাচা। এই চাচার কাছে যে বলল, দেখো আমরা আপোষে ঝামেলা করতে চাই না, পাশাপাশি বাস করি, একই বংশের লোক, কিছু লোক ইসলাম গ্রহণ করেছে আর কিছু তো এখনও আমরা আছি, আমরা ঝামেলা ঝঞ্ঝট চাই না। তোমার ভাতিজাকে বলো যে ভাতিজা কলেমাটাকে যদি ছেড়ে দাও, তুমি এলান করা বাদ দাও, তাহলে পরে আমরা যা চাইবে পার্থিব জগতে সেটা বরাদ্দ করব। সে যদি টাকা পয়সা চায় তাহলে টাকা পয়সা দেবো, সে যদি নেতা হতে চায় তাহলে নেতা বানাবো, আর যদি সে সুন্দরী মেয়েকে বিয়ে করতে চায় তাহলে সুন্দরী মেয়ের বিবাহর ব্যবস্থা করে দেব। টোটালটাই বলার পরে আবু তালেব গিয়ে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মোহাম্মদ, আবু জাহালরা এই অফার দিচ্ছে, তাতে তোমার সম্মতি কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথা বলেছিলেন সেই দিন, বললেন চাচা জেনে রাখুন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম করে বলছি, বিন্দু মাত্রে আমার ভিতরে যার আত্মা রয়েছে ওই আল্লাহর কসম করে বলছি, এক হাতে যদি চন্দ্র এনে দেয় আর এক হাতে সূর্য যদি এনে দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলেমা থেকে এক ইঞ্চিও সরবে না, সরবে না। এটা দায়িত্বহীন ভাষায় তাদের বলে দাও। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই আদর্শিত, আমরা সব কিছু মেনে নেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আঙুল তোলা আমরা মানব না। অতএব সেই দিন রসুল বুঝিয়ে দিয়েছিলেন ইমানের এত মূল্য, এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনে দিয়ে অসম্ভব, এক বিন্দু আমি এইখান থেকে সরে যেতে পারি না। আজকে সেই ভাষাটা শুনে রাখুন, বক্তব্য শেষ লগ্নে এসেছি, এক বিন্দু রক্ত থাকতে আমরা মাদ্রাসা, মসজিদ, খানকা, দরগা থেকে, কবরস্থান থেকে সরে যাব না। তাতে ভারতবর্ষের স্বাধীনতা রক্ষা করতে গিয়ে, দেশ বাঁচাতে গিয়ে হাজার হাজার আলেম রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি আমরা। আবারও রক্ত লাগলে রক্ত দেব, কিন্তু সহজেই মসজিদ ছেড়ে দেব না। এটা কানে যেন থাকে।
ভাই সকল, যে মসজিদের জন্য আপনারা এই জালসাটা দিয়েছেন বা অ্যারেঞ্জমেন্ট করেছেন, এই জালসাটা করার পরে আপনি মসজিদ তৈরি করবেন, বলেন তো কত হালালি পয়সা দিতে হচ্ছে, কত টাকা দিতে হচ্ছে, কত এই ছেলেরা মেহনত করছে মসজিদটা করতে গিয়ে, কত বছরের পর বছর এই জালসা দিয়ে চাঁদা তুলে মসজিদটা করছি। সহজেই দাদু চাইবে, অমিত শাহ মাথার চুল গজাই নাই, বুদ্ধি কতটুকু গজাবে? যত টাকলা পৃথিবীতে আছে তত বদমাইশ বেশি। টাক মানুষ কোনোদিন ভালো হয় না। দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্য হলেও এটা সত্য যে ভারতের একজন নেতা আমরা পেয়েছি যার মাথায় আজও চুল গজায়নি, বুদ্ধি গজাবে কোথা থেকে? ও আবার মসজিদ হাতাতে চাইছে। আমার মসজিদ 42,000 মসজিদ তালিকা করেছে, করার পরে বসে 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 মাকড়সার মতন জাল, কাজ তো আর নেই, আর কাজ করার তো বুদ্ধিওটা নেই। দেশের অর্থনৈতিক কাঠামো নষ্ট হচ্ছে, ভরুক্ষেপ নেই, একটা হাসপাতাল নেই, একটা ইউনিভার্সিটি নেই, একটা কলেজ নেই, ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানের কোনো জায়গা, হাসপাতাল নেই। যদি হাসপাতাল আছে সেখানে ডাক্তার নেই, হাসপাতাল আছে তো ওষুধ নেই, এই দিকে কোনো নজর নেই। অন্য নজর আছে রাম মন্দির তৈরি করা, ওই রাম মন্দিরের আবার সেই কী বলে ভোলে বাবা তৈরি করা, এইসব করতে ওর কোটি কোটি টাকা তছরুপাত করছে। কি করতে চাও? কারণ ওদের ধারণা যে ভারতবর্ষ ঐতিহাসিক জায়গাগুলো সবই তো মুসলিমদের। দীর্ঘদিন পরে যখন এই দেশে আমাদের মতন হিন্দুরা বেঁচে থাকবে, তো আমরা তো নেড়ে হয়ে বেঁচে আছি, তো কিছু তো করার দরকার, তাই বোমভার তো মূর্তি তৈরি করছে, তাই বাবরি মসজিদ ভেঙে ওই রাম মন্দির তৈরি করছে ইতিহাস রক্ষা করার জন্যে। এইটুকুনে যে যতদিন পৃথিবী থাকবে ইতিহাস অক্ষরে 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 কথা বলবে। যেই জাতির ইতিহাস নেই সেই জাতির মেরুদণ্ড নেই। ইতিহাস থেকে মুসলিমদের নামগুলো হটাতে হটাতে সরাতে সরাতে ঐতিহাসিক জায়গাগুলো সব সরিয়ে দিয়েছে। দেওয়ার পরে স্টেশনের নাম দিয়েছে বলরামপুর, স্টেশনের নাম দিয়েছে দেবগ্রাম, স্টেশনের নাম দিয়েছে কৃষ্ণনগর, স্টেশনের নাম দিয়েছে ভগবান গোলা। সবই ভগবান ওখানে থাকে, ভগবানের একটা গোলা থাকে। এর জন্যে সব নামগুলো চেঞ্জ করতে করতে যত স্টেশন আছে সব স্টেশনের নাম চেঞ্জ হয়েছে। বোম্বাইয়ের নাম চেঞ্জ হয়েছে, কলকাতার নাম চেঞ্জ করেছে, দিল্লির নাম চেঞ্জ করছে, কেরালার নাম চেঞ্জ করছে। মানে এগুলো ইতিহাস থেকে সরিয়ে দিয়ে নতুন ইতিহাস গড়বার সব স্বপ্ন দেখছে। মাথায় চুল থাকলে তার বুদ্ধি থাকে, চুল তো নেই, তার বুদ্ধি নেই। কি করবে তুমি? আমাদের মতন টোটা ফাটা লোক থাকতে ইতিহাস থেকে তুমি হটাতে পারবে না। চ্যালেঞ্জ করে বলে গেলাম, তোমার মতন সরকার হাজারবার চেঞ্জ হতে পারে, ভারতের সংবিধান তুমি চেঞ্জ করা চাইলেও তুমি চেঞ্জ করতে পারবে না।
তুমি শুভেন্দু অধিকারীকে সামনে দিয়েছো, দেওয়ার পরে হিন্দু হিন্দু এক হও, জাগো হিন্দু জাগো মঞ্চ তৈরি করছো। তোমার জানা নেই দেশের জনপ্রিয় হিন্দু আজকে আমাদের কেসে তারাই লড়াই করছে। দেশের সম্প্রীতি বজায় রাখার জন্যে অনেক হিন্দু ভাই মুখ খুলেছে, যারা নেতিবাচক কথা বলতে জানে অনেক হিন্দু ভাই আমাদের কেসে লড়াই করছে। তোমার জানা নেই, কারণ তোমার বুদ্ধি কম। তুমি দেশের অর্থনৈতিককে প্রচণ্ডভাবে কালো কালো ধন নিয়ে আসতে যে নিজের মালগুলোকে আত্মসাৎ করেছো, সব খবর আমাদের কাছে আছে। আমরা বলি না কেন? আমরা না বলার কারণ হচ্ছে এবার কোন জ্বালা, এবার কোন জ্বালা, চারিদিকে শয়তানের খেলা, মুসলিম মুখে জমতালা, কথা বলে না এরা, কথা বলে না, মুসলমানের মুখে জমতালা মারা আছে। কিছু হুজুরদেরকে আমাদের মমতা দিদি ভাতা দিয়েছে, ভাতা দিয়ে ভাঁওতায় ফেলেছে। কোনো ইমাম কথা বলে না। কোনো ইমামের মুখে কথা শুনেছেন? ঈদগাহে ইমামরা অনেক মুসল্লিদেরকে নিয়ে ঈদের নামাজ পড়াচ্ছে, মসজিদের জুমার খুতবা ইমাম সাহেবরা দিচ্ছে, ফেতরা নিয়ে তো লড়াই চালাচ্ছে, তারাবি নিয়ে 20 রাকাত না 8 রাকাত তাও লড়াই চললো। মসজিদে নামাজই তো নাই, ফজরে দুটো তিনটে লোক থাকে, তারপর সুতরা নিয়ে লড়াই চলছে। এখন মসজিদ 42,000 যে মসজিদ উধাও হয়ে চলে যাচ্ছে। এখন হুজুরদের সোনার তার দিয়ে মুখটা সেলাই করা আছে, এরা আর কথা বলে না। কেন বলেন না? মসজিদ থাকবে না তো ইমামতি কোথায় করবেন? মসজিদই থাকবে না তো ইমামতি কোথায় করবেন? সরকারের বেতনটা আসবে তো মসজিদ থাকবে তবে তো আসবে। অকাপ থাকবে না তো অকাপ থেকে বেতন আসবে তো কী করে আসবে? অকাপটাই তো থাকবে না।